বাংলা ভাষা থেকে চায়না ভাষা শেখা পর্ব 6-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চাইনিজ ভাষায় কিছু শব্দ যেগুলো আমরা প্রতি মুহূর্তে আমাদের জীবনে ব্যবহার করে থাকি। যেমন ইংলিশ গ্রামারের মতো চায়না গ্রামার বলা হয় বা চায়না ভোকাবুলারি। তো আসুন শুরু করা যাক। আসুন তাহলে শুরু করা যাক। বাংলা ভাষায় উপরে, চায়না ভাষা হবে তো ইয়ে, তো ইয়ে মানে উপরে, তো ইয়ে। বাংলা ভাষায় নিচে, চায়না ভাষা হবে শিয়াংশা, শিয়াংশা, শিয়াংশা। বাংলা ভাষায় সামনে, চায়না ভাষা হবে যাইশিয়াং, যাইশিয়াং, যাইশিয়াং। বাংলা ভাষায় পেছনে, চায়না ভাষা হবে যাই হোমিয়াং, যাই হোমিয়াং, যাই হোমিয়াং। বাংলা ভাষায় ভেতরে, চায়না ভাষা হবে লিমিয়াং, লিমিয়াং, লিমিয়াং মানে ভিতরে। বাংলা ভাষায় বাহিরে, চায়না ভাষা হবে ওয়াইবু, ওয়াইবু, ওয়াইবু মানে বাহিরে। বাংলা ভাষায় বেরিয়ে আসা, চায়না ভাষা হবে চুহলাই, চুহলাই, চুহলাই। বাংলা ভাষায় বেরিয়ে যাওয়া, চায়না ভাষা হবে চুশি, চুশি মানে বেরিয়ে যাওয়া, চুশি। বাংলা ভাষায় সেটা, চায়না ভাষা হবে ন্যা। সেটা বাংলা ভাষা, চায়না ভাষা হবে ন্যা। বাংলা ভাষায় এটা, চাইনিজ ভাষা হবে যে শি, যে শি মানে এটা, যে শি. বাংলা ভাষায় আকাশ, চায়না ভাষা হবে টিয়ান কনগ, টিয়াং কনগ মানে আকাশ, টিয়াং কনগ। বাংলা ভাষায় মাটি, চায়না ভাষা হবে টুরাং, টুরাং, টুরাং মানে মাটি। বাংলা ভাষায় বৃষ্টি, বৃষ্টি, চায়না ভাষা হবে ইয়াহ, ইয়াহ মানে বৃষ্টি, ইয়াহ।
বাংলা ভাষায় তুষার, চায়না ভাষা হবে ছ্যাহ ছ্যাহ মানে তুষার। বাংলা ভাষায় তুষার, চায়না ভাষা হবে ছ্যাহ। বাংলা ভাষায় ঠান্ডা, চায়না ভাষা হবে হাংলং হাংলং মানে ঠান্ডা। বাংলা ভাষায় ঠান্ডা আর চায়না ভাষা হবে হাংলং। বাংলা ভাষায় নদী, চায়না ভাষা হবে হিয়াহ হিয়াহ, হিয়া মানে নদী, নদী হিয়াহ। বাংলা ভাষায় দেখা, এটা চায়না ভাষা হবে খ্যাহ খ্যাহ, দেখা খ্যাহ। বাংলা ভাষায় অপেক্ষা, চায়না ভাষা হবে ডংদায় ডংদায় মানে অপেক্ষা, ডংদায়। চায়না ভাষায় ভ্রমণ করা, বাংলা ভাষায় ভ্রমণ করা, চায়না ভাষা হবে লুসিং লুসিং মানে ভ্রমণ করা, লুসিং। বাংলা ভাষায় বাগান, চায়না ভাষা হবে হুয়াইয়াং হুয়াইয়াং মানে বাগান, হুয়াইয়াং। বাংলা ভাষায় গাছ, চায়না ভাষা হবে সহ সহ গাছ, আর চায়না ভাষা হবে সহ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।